Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে বেশ গুরুত্বপূর্ণ একটা মামলা রয়েছে, 20-22 মামলা। তো যেখানে আমরা জানি যে 11,765 যে শূন্যপদ, তার মধ্যে থেকে 9533-তে তো এখান থেকে নিয়োগ হয়েছে এবং বাকি যে নিয়োগ তো সেটা কিন্তু এখন পড়ে আছে। তো যে শূন্যপদ রয়েছে সেখানে 20-22-এর পাশাপাশি NIOS বা ডাবল ডিগ্রি এরা যারা রয়েছে এদের কিন্তু নিয়োগ হওয়ার কথা। কিন্তু সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও রিক্লাসিফাই করার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এর আগে। এরপরে সুপ্রিম কোর্ট যে সময় দিয়েছিল 6 সপ্তাহ মতো, তো সেই সময় অতিক্রান্ত হলেও সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত, তো পর্ষদ এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রকার এক কাজ শুরু করেনি নিয়োগ দেওয়ার ব্যাপারে। তো আশা করছি দেখা যাক আজকে কী হয়। তো ইতিমধ্যে কিন্তু কন্টেম্পট ফাইল হয়েছে 20-22-এর পক্ষ থেকে। তো পর্ষদ কী বলে এখন সেটাই দেখার, কী বলে পর্ষদ সেখান থেকে বেঁচে ফিরতে পারে। তো আজ কিন্তু একদম কোর্টে চড়াম চড়াম হবে। তো চলো আমরা দেখি কী বিষয় উঠে আসে। তো অবশ্যই সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।